আমাকে ডায়মন্ড থেকে স্পেশাল করে ভাড়া করে নিয়ে এসছো, তাহলে আমি কি করব? মদখোর, সুদখোর, জেনাখোর, পাত্তাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত দেয় না, বন্দর লোন, গুরুব লোন, গাঁজাখোর, লটারির টিকিট কাটা মাল, এক ধাতে অপারেশন চালাবো। কারোর মাথার অপারেশন, কারোর বুকের অপারেশন, কারোর পেটের অপারেশন। তোর যদি জ্বালা লাগে এখান থেকে উঠে চলে যাবি। এই আমি মাল আলাদা। জলসায় এসে অন্য ধ্যান দেয়, কার মেয়ে কিরাম জামা পরে বেরুচ্ছে, কোন ভাবি কি শাড়ি পরে বেরুচ্ছে, ও রাস্তায় দাঁড়িয়ে হয়ে ও ভাবি ইয়েস জলসা শুনতে বলে হ্যাঁ, কি কাউরার বাচ্চা রে, তুই তো পাক্কা খ্রিস্টান রে, তো লজ্জা শরম কবে হবে? আর যে কুটুমগুলো জলসার দিন আসে, আপনাদের এদিকে কুটুম আছে? পাক্কা চিটিং বাপ, হারাম খেতে আসে আল্লাহর কি রে বাপ, একা বাপ দাদা চোদ্দ পুরুষ খাওয়া হয়। এই চিটিং বাজার বাচ্চা, তুই তো জলসা শুনতে এলি, তা খাওয়াটা হালাল করে খা। আগো শালির বাড়ি এস গোশত খেয়ে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আরে কাওরা জলসা শুনবে তোর কোন খালু আব্বা, তুই তো জলসার উদ্দেশ্যে এলি, তাই এক ঘন্টা এখান বস, বসে তারপর খাওয়াটা হালাল করে খা। আগো আমি এখানে ওয়াজ করতে এই আমার গোলা ধরে গেছে বলে এরা ছেড়ে দেবে? কথা বলেন যে হুজুর আমাদের ময়া লাগতেছে, তুমি দশ মিনিট বলে কেটে পড়ো, টাকাটা গুনেলে চল যা, আদলা ইট নিয়ে মাথায় ঝাড়বিনি। ইয়েসো যত কষ্ট হোক তোমার বলতে হবে। আরে হ্যাঁ না না, তবে তুমি মাল পাবে। তা যেসব কুটুমগুলো জলসার উদ্দেশ্যে এসে, এদের যদি লজ্জা শরমের পানি পেটে পড়তো তাহলে এক ঘন্টা এখানে এসে বসতো। কি গো, আমার কোথায় রাগ করছো নাকি? আমি কিরাম কথা বলি আপনারা আমাকে শুনে দাউদ করেছেন তো? হ্যাঁ, গোলা ধরে গেছে বলে আওয়াজ বেরুচ্ছে না, নাহলে এ যন্ত্রের আওয়াজ আলাদা, যেখানতে যাবে শালা টিটিনাস ফেল হয়ে যাবে। হ্যাঁ, কারণ এই শোনেন, আপনাদের গ্রামে হাফেজ মাওলানা আছে? আরে বলবেন আছে? ইমাম সাহেব মৌলভী সাহেব আছে?
শুক্রবার করে ইমামরা বলে, হাফেজরা বলে, বা গ্রামে কারোর দেখা হলি, আব্বা নামাজ পড়ো আব্বা, বেনামাজি জাহান্নামে যাবে, রোজা করবে, টাকা থাকলে দান দেবে, বাম্মার উপরে মস্তানি দেবে না, বন্দর লোন গ্রুপ লোন খাবে না, গাঁজার কলকে টান মারিস নে, বোতল খাস নে, পরের মেয়ে চোখ মারিস নে। আগো এগুলো গ্রামের মোল সাহেবরা বলে? আরে হ্যাঁ না বলবে তো বলে। ফের আমাকে বারো হাজার পনেরো হাজার টাকা দিয়ে ডায়মন্ডে স্পেশাল করে ভাড়া করে কি জন্য নিয়ে এসে, আমি গোপাল ভাঁড়ের গল্প বলবো? এরা কথা বলে না, আমি কি বলবো? মৌলবি যেটা বলে আমি তো ওটা বলবো না, আমি এসে বলবো আল্লাহ এই কি গ্রামের নাম চরীশ্বরের লোকেরা এরা খুব ভালো, আল্লাহ এরা আমার বারো হাজার টাকা দিয়ে নিয়েছে, এরা নামাজ রোজা করে না, বাপ মার ভাত দেয় না, এরা বন্দর লোন গ্রুপ লোন খায়, আল্লাহ তুমি এদের জান্নাতুল ফেরদাউস দাও। জিবরাইল এসে বলে মোল সাহেব হাত লাবা শালা তোকেও ধুনবো, তোর বাপকেও, কথা বলে না, তোর বাপকেও ছাড়বো না। কেন? হারাম খদ্দের জন্য দোয়া করলে দোয়া কবুল, দোয়া কবুল হয় না। আমার মতো মোল সাহেবের দোয়া আল্লাহ নেবে? কথা বলে না, নেবে? তাহলে আমাকে ভাড়া করে নিয়ে এসছেন কেন? এ জাতি কত বোকায় পরিণত হয়ে গেছে দেখেছেন? যে জাতি একদিন গোটা দুনিয়াকে বোকা বানাতো, আর সেই জাতি যেটা জানে, যেটা গ্রামের ইমাম মোল সাহেবরা প্রতিদিন বলছে, সেইটা শোনার জন্য দু লাখ টাকা খরচ করে আমাদের মতো জোন খাড়া মোল সাহেব ধরে আনতে। তার মানে কি? গ্রামে ডাক্তার আছে, গ্রামে ডাক্তার আছে, তা সত্ত্বেও যদি কলকাতা থেকে ডাক্তার ভাড়া করে আনতে হয়, তাহলে বুঝতে হবে রোগীর কন্ডিশন মোটে ভালো, বলো ভালো নয়। তাহলে কলকাতার ডাক্তার এসে কি করবে? গোদা বাংলা বলবো না একদম কাঁচা বাংলায় বলবো? এ আমার বলে অভ্যেস, বলো কি বাংলায় বলবো? কাঁচা বাংলায়। শোনো, কলকাতার ডাক্তার এসে কি করবে? ফাড়বে। ফাড়বে মানে বুঝতে পারিনি? কাটবে মানে কি? অপারেশন করবে। অপারেশন করলে রক্ত বেরোবে? কথা বলে না, রক্ত। মা যদি রক্ত দেখে কাঁদে, আমার ছাওয়ালটা মেরে ফেল দিচ্ছে, হায় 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 রক্ত বেরোচ্ছে রে। আগো ডাক্তার কাটা বন্ধ করবে? ডাক্তার বলবে তোর যদি কষ্ট হয়, তোর যদি দেখতে না পারিস, তুই নিচে নেমে যা, সরে যা, আমার এনেছি কাটতি, আমি কাটবো। আরে হ্যাঁ না না, গ্রামে আলেম আছে, হাফেজ আছে, মাওলানা আছে, ইমাম আছে। এ চড়িশ্বরের মুসলমানের ছানারা, হে মুসলমানের বাচ্চারা, গ্রামে আলেম উলামা থাকা সত্ত্বেও আমাকে ডায়মন্ড থেকে স্পেশাল করে ভাড়া করে নিয়ে এসছো, তাহলে আমি কি করব? মদখোর, সুদখোর, জেনাখোর, পাত্তাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত দেয় না, বন্দর লোন, গুরুব লোন, গাঁজাখোর, লটারির টিকিট কাটা মাল, এক ধাতে অপারেশন চালাবো। কারোর মাথার অপারেশন, কারোর বুকের অপারেশন, কারোর পেটের অপারেশন। তোর যদি জ্বালা লাগে এখান থেকে উঠে চলে যাবি। এই আমি মাল আলাদা মনে করিস নে যে একটুকুনি মতো মলসা হাইটিনি সাইটিনি ধমকালি সোজা হয়ে যাবে, ধরলে কোমর ভেঙে দেবো। বিয়াদবের বাচ্চা, যে সমস্ত মুসলমানের ছানারা চল্লিশ বছর ওয়াজ শুনে এখন মাথায় টুপি দেয় না, তিরিশ বছর ওয়াজ শুনে এখন মুখে দাড়ি ওঠে না, চল্লিশ বছর ফুরফুরাই গিয়ে এখন হারাম খাওয়া ছাড়ে না, যারা তিরিশ বছর ওয়াজ শুনে বন্দরলোন গুরুবলোন ছাড়ে না, যারা চল্লিশ বছর জলসা দিয়ে এখন বাম্মার ভাত দেয় না, I this challenge, এ সমস্ত মালেরা এরা কাউরা ছানা হবে, খ্রিস্টানের ছানা হবে, চাড়ালের ছানা হবে, মুসলমানের ছানা হতে হতে আমার ভাষা সবার সহ্য হবে। এই এতক্ষণ ওয়াজ হয়ে গেল, দেখলেন তো, কোনো অসুবিধা হয়েছে? কারোর গায়ে লেগেছে? হুজুর I love you, happy, কি সুন্দর ওয়াজ করে গেল, পুরো ফেটিয়াতে চলে গেল। কেন বলুন তো? আকাশের ওপরের ওয়াজ আর কবরের ওয়াজ, এই দুটো ওয়াজ করলি শ্রোতা খুশি। জমিনের ওপরের ওয়াজ যখন করব, কিছু কিছু কাউরার মুখ বেঁকে কলকাতায় চলে যাবে। হ্যাঁ না না, কথা বলে না, হ্যাঁ না না, মানে কি? এরা ওসব সহ্য হবে তো। রোগের ওষুধ দিলি ছটকাবে। ও হুজুর আমরা মদ খাই সুদ খাই, হ্যাঁ আল্লাহর ওলিরা সব আসতে, এই তো হেভি হয়ে এসো এসো। হ্যাঁ ওরা সব চতুর্থ আসমানে ঈসা নবীর সাথে মিটিং করতে আলে। আয় বাবা, ভালো ভালো, গোলা ধরে গেছে তোকে কি বলি রে।
চা কেন মোবিল দিলেও কাজ হবে। আব্বা আমার কথা কষ্ট পাচ্ছেন? আমি যেরাম বলি বলবো না কেরসা কাহিনী বলবো? আমি যেরাম বলি বলবো, কারণ এখন পশ্চিম বাংলার একশোর মধ্যে আটানব্বইটা বক্তা, আমি নবীর মেম্বারে বসে বলছি, স্টেজে উঠে সামলে ওয়াজ করে, কোনোভাবে শ্রোতা চটিয়ে ওয়াজ করা যাবে না। কেন? শ্রোতা যদি একবার চটে যায়, আমার মতো মৌলবীর পরের বছর মুরগির আন খাওয়া কথা বলে না, হবে না। আপনাদের মসজিদের ইমাম তো, আমি নবীর মেম্বারে বসে বলছি, শুধু জুমার নামাজে মদ, সুদ, জেনা, ব্যভিচারী, গাঁজাখোর, পাতাখোর, চুল্লুখোর, লটারির টিকিট কাটা মালদের বিরুদ্ধে বলুক, এ মৌলবী মসজিদে লাভ দিতে পারবে। আর শুধু যদি কবরের ওয়াজ করে চুমো খাবে, I love you heavy হুজুর। আচ্ছা আব্বা, আপনাদের মসজিদের ইমাম যদি বাম্মার ভাত না দেয়, আগো ওর পিছনে নামাজ হবে? কথা বলেন। আপনাদের মসজিদের ইমাম যদি বাম্মাকে না দেখে, ওর পিছনে নামাজ হবে? এরা সব মুফতি সাহেবের ভাইরা ভাই বসে কিরাম ফতোয়া মারতেছ দেখো, না না, তার মানে সব চার দোকানের মুফতি সাহেব, ফতোয়া মারতে পয়সা লাগে না তো। আমি বললুম তোমাদের মসজিদের ইমাম যদি বাম্মার ভাত না দেয় ওর পিছনে নামাজ হবে না তো? এরা বলছে না। তার মানে কি এরা মুফতি সাহেবের ভাইরা ভাই। এই ইমাম যদি বাম্মার ভাত না দিলে ওর পিছনে নামাজ না হয়, ইমামের মাইনে কত দেয়? এদের মেঘ মাথায় বিনা মেঘে বজ্রাঘাত পড়বিনি। আগো যারা পাঁচ হাজার টাকা ইমামের বেতন দেয়, এরা কোন লজ্জায় বলে বাম্মার ভাত না দিলে ওর পিছনে নামাজ হবে না? আরে ওর চার পাঁচটা ছানা বাচ্চা, আর ওরা দুই লোকে, সাতজন আর পাঁচ হাজার টাকায় চললি তবে তো বাম্মার ভাত দেবে। আমার কথা বুঝতে পারেন? ওর আগে বাচ্চা কাচ্চা নিয়ে ও চার পাঁচটা বাচ্চা, ও আর ওর বউ কজন? সাতজন। সাতজনের সংসারে পাঁচ হাজার টাকা কুলু দিবারে না, তা বাম্মার খাওয়াবে কি? আল্লাহ ফেরেশতাদের বলবে, এই ব্যাখ্যা চরিশ্বরে করিম কোথায় খোঁজ? বলে ওই কবরে শুইয়া, ধরে নিয়ে ধরে নিয়ে কি হয়েছে?
করি তোমার মসজিদের ইমামের মাইনে কত? বলে পাঁচ হাজার। ওই শালা এক ধাপতে কুচে ছেড়ে দে, বাঁদরামি করার জায়গা পাও নাই। এই বাবু, ইমাম যদি দাড়ি চেঁচে নামাজ পড়ায়, ওর পিছনে আমাদের আল্লাহর ওলিগুলো নামাজ পড়বে? কথা বলে না কেন? ইমাম দাড়ি চেঁচে নামাজ পড়ালে ইমামের পিছনে কেউ নামাজ পড়বে? পড়বে না। তুই দাড়ি চাচা মাল, চিটিংবাজের বাচ্চা, তুই দাড়ি চেঁচে ইমামের পিছনে কি করে নামাজ পড়লি? ইমামের যদি হারাম হয় তোর জন্য হালাল হয়ে গেল। আমার কথা বুঝতে পারেন? ইমাম যদি দাড়ি চাঁচলে ওর পিছনে নামাজ না হয়, তাহলে তুমি দাড়ি চেঁচে ইমামের পিছনে নামাজ কি করে পড়লে? ইমামের বউ যদি বন্দল্লন গুরুবলনের সভাপতি হয়, হ্যাঁ গো, ওই ইমামের গ্রামের লোক চুমো খাবে? এরা কথা বলে, ওই ইমামের চুমো খাবে? তোর বউ বন্ডন ক্লাবের সভাপতি, তোর বউ গুরুবলন করে, তোর লজ্জা শরম নি, তোর হায়া কায়া নি, তুই দোকান কাটা মাল, তুই চিটিং বাজের বাচ্চা, তুই ইমামের পিছনে কোন লজ্জায় গিয়ে নামাজ পড়লি? পাকামি করার জায়গা পাও নাই, খালি ফতুয়া মারবো, ফতুয়া মারলে হুজুরদের পিছনে বিরাট খুশি। এ বাবু, হক কথা বলবো না একটু চেপে চেপে বলবো? বলবো? পিছনের লোকেরা বলুন, বলবো? এই শোনে, পবিত্র কাবা শরীফের ইমাম ডক্টর সালেহ আল তালিব একজন বিখ্যাত কাবা শরীফের ইমাম ছিলেন। শুধু তাই নয়, আরবের সৌদির আদালতের একজন বিখ্যাত ন্যায়পরায়ণ বিচারপতি ছিল। দশ বৎসরের সাজা খাচ্ছে জেলখানায়। অপরাধ কি জানেন? অপরাধ সৌদির যুবরাজ আরবের মাটিতে যেখানে আমার রসুল শুয়ে আছে, যেখানে আব্দুল্লাহর বেটা শুয়ে আছে, যেখানে আমিনার লাল মদিনাওয়ালা নবী ঘুমিয়ে আছে, যেখানে লক্ষ কোটি সাহাবাদের কদম পড়েছে, সেখানে সিনেমা হল চালু হচ্ছে। বিভিন্ন দেশের নর্তকীরা, নষ্টা মহিলারা গিয়ে ডান্স করছে। এই ডক্টর সালেহ আল্লাহর কাবার ইমাম সহ্য করতে পারে নাই।
কাবার মাটিতে দাঁড়িয়ে খুতবায় তীব্র নিন্দা করেছিল, যার কারণে চক্রান্ত করে তাকে ফাঁসিয়ে আজ দশ বৎসর জেলখানার কালো কুঠিরে বেচারা দিন পার করছে। সুতরাং আলেমরা যখন হক কথা বলবে, উলামারা যখন হক কথা বলবে, এরা তখন জাতির কাছে ভালো কথা বলে না। আমি যদি এখন মদের ওয়াজ করি, আগো বোতল বাহিনীরা আমার চুমো খাবে? বোতল বোঝেন তো, বোতল চল্লিশ টাকা চুল্লু খেয়ে গ্রামের লোকের চোখ বুলু করে দিচ্ছে। এরা মাল আসে না নাই? বোতল খাওয়া মালের অভাব আছে? এরা কাউরার ছানা না মুচির ছানা? রোজার ঈদের দিন মুসলমানের বাচ্চা বলে দাবি করে অফিসার চয়েস খেয়ে ঈদ পালন করতেছে। এগুলো যদি বলি মদখোররা আমাদের বিরুদ্ধে চলে যাবে। সুদের বিরুদ্ধে ওয়াজ করলে, আর এখন তো অধিকাংশ জায়গায় জলসায় গেলে, বিশেষ করে আমার, কারণ ওরা জানে এর যন্ত্র আলাদা, এর যত বারণ করো শালা গিয়ে বলবে, বুঝতে পারছে? আমার বলে কারিবুল্লাহ ভাই স্টেজে গিয়ে যা বলার বলবে, কিন্তু বন্দর লোন, গুরু লোন আর বেনামাজি, এ দুটো নিয়ে কিছু বলবেন না। কেন? বন্দর লোন, গুরু লোন খাওয়া মাল আর বেনামাজি, এই দুটো পার্টি যদি রেগে যায়, ইনশাল্লাহ পরের বছর আমাদের জলসা জলসার হবে। আরে আমার আনার জন্য না, এরা দুজন যদি চাঁদা না দেয় জলসা আর হবে? কথা বলে না এরা। জলসায় চাঁদা দেয় বেশি কারা, নামাজিরা না বেনামাজিরা? কথা বলে না। জলসায় চাঁদা বেশি কারা দেয়? বেনামাজিরা। জলসায় চাঁদা দেয় বেশি কারা? গুরুব লোন, বন্দর লোন খাওয়া। তাই এদের বিরুদ্ধে বললি এরা তো কমিটি ধরবে, আমরা চাঁদা দিছি, আসলে তোকা মোল সাহেব এসে আমাদের বিরুদ্ধে বলতেছে, আমাদের টাকা ফেরত, জলসা আর হবে? আব্বা পিছনের লোক ওর পুরো প্যাকটা হয়ে গেছে, ওরা সব দেড়ে হয়েছে, বসতে পারছে না। একটু সামনে দিক চেপে আসুন না আব্বা, একটু চেপে আসুন।
কথা না বলি আব্বা, একবার তকবীর দেবো বাবাজি, তকবীর সবাই বললি দেবো দেবো দেবো, কই দাও না, নারে তাকবীর। এ আওয়াজ হয়, এটা কোন থানা? কেএলসি থানা মানে তো কলকাতার গায়ে। এমন আওয়াজ দেবেন আগো সে করোনার ভয়ে গরুর মুত খাওয়া মালটা, ওই কি নাম, দিলীপ ঘোষ, আপনাদের এখান তো জগিং করতে আসে, এমন আওয়াজ দেন শালা ও চোখ বুলু হয়ে যাক, এইরাম আওয়াজ দাও, নারে তাকবীর। হয় না হয় না, এই এরাম আওয়াজ দিলি শয়তান লজ্জা করবে, ভীষণ গোশ হবে। ও মালটার এখানতে তাড়া যে চড়িশ্বরে ভূমিকম্প হচ্ছে, এইরাম আওয়াজ দাও, নারে তাকবীর। আরে বাঘের বাচ্চা ঝেড়ে দাও, নারে তাকবীর, নারে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো। পাকা মিশে কথা বলে। যারা জুমার নামাজ ছাড়া নামাজ পড়ে না, এরা বলে নামাজ পড়তে ভালোবাসে। তাহলে দু হাজার তেইশ সাল চলছে, মানুষ চাঁদে যাচ্ছে, আর মুসলমানের ছানারা মসজিদে জুতো চুরি করতে যাচ্ছে। আল্লাহর কিরে বা, এ হ্যাঁ না না, হ্যাঁ না না, তোমাদের চরিশ্বরে একটা গরিব লোক, বুঝতে পেরেছে, শুক্রবার বিকেলে সৌর বাড়ি যাবে, সকালবেলা দেখে জুতোটা ছেঁড়া। ও আল্লাহ, গরিব লোক কোথায় পাবো? তা বিপদে আল্লাহ পাশে দাঁড়ায়। আজকে জুমার দিন মসজিদে যায়, ও আজ বুঝতে পারেনি, ও শুক্রবার মসজিদে ওঠার সময় দেখলে কার কোনটা ভালো মাল আজ, বুঝলে। ইমাম সাহেব যখন লাইলা বলে, যখন ইল্লাল্লাহ বলে, এ খ্রিস্টান মসজিদের পটে একটা ভালো মাল পাই বইলে ফুসকো পেলি, ট্রেনে উঠেছে, টিকিট কাটে, শিয়ালদায় লেবেছে, চেকার ধরে আল্লাহু আকবার। চেকার বলে যা শালা, আল্লাহু আকবার বলে তার কি বলবো।